হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা কিন্তু সেমি মুসলিম কাপড় দেখবো। এটা কিন্তু শেড করা আছে, ঠিক আছে, দেখতেই পারতেছেন জামদানি করা আছে। যার যে ডিজাইনটা ভালো লাগে, ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট পাঠান, দ্রুত অর্ডার করবেন, কারণ কি একদম হরিলুট অফার থাকে বছর শেষে।
দ্রুত অর্ডার করবেন।
এটা কিন্তু রায়মন থেকে কিন্তু এই যে দেখেন মাথা নষ্ট করে কালেকশন থাকতেছে।
একদম দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে,
আর যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে, করে নিতে পারবেন।
যোগাযোগ করবেন। এই যেগুলো কিন্তু শেড করা আছে, শেড বাই শেড, অনেক সুন্দর।
কিন্তু এগুলো কিন্তু শেড করা, এগুলো কিন্তু
মাত্র আপনারা পেয়ে যাবেন এই কাপড়গুলো অনলি ৬০ টাকা পার গজে। ভাইয়া ৬০ টাকা পার গজে, অনলি ৬০।
60 টাকা করে, হ্যাঁ 60 টাকা করে থাকতেছে। এই যে দেখেন যার যেটা ভালো লাগে দেখেন দ্রুত নক করতে হবে, এগুলো কিন্তু পরে অর্ডার করলে পাবেন না, ঠিক আছে।
যার লাগে দেখেন দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু এই যে এটা যেমন 3 শেড 4 শেডের মধ্যে থাকছে,
এই যে কাপড়ের পরিমাণ অল্প করে আছে, বেশি নাই, ঠিক আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন কিন্তু।
এই যে দেখেন
এই যে দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, শেডগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর একদম বাছাই কিন্তু শেড থাকতেছে। এগুলো অনলি 60 টাকা করে। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, হরিলুট অফার কিন্তু।
মাত্র ৬০ টাকা পার গজ। দেখেন যেটাই নেবেন অনলি ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামের মধ্যে অনেক কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। তাই বলবো কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা, দ্রুত অর্ডার করে ফেলেন।
যার যে ডিজাইনটা ভালো লাগে, ঠিক আছে, 5 গজ 10 গজ 20 গজ যারা পাইকারি ঘরোয়া বিজনেস করেন, কিভাবে ব্যবসা শুরু করবেন অনেকে বলেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ কিন্তু একটা।
জি, মানে কম দামে নিয়ে এগুলো দিয়ে আপনারা কিন্তু অনেক ড্রেস মেক করতে পারবেন, এগুলো গাউন করতে পারবেন।
হ্যাঁ
শাড়ির বহরে আছে, একদম শাড়ির জন্য বেস্ট কালেকশন করবেন।
একদম পারফেক্ট শাড়ির ঘর কিন্তু। এই যে দেখেন শুধু নিবেন আর পরবেন, কিচ্ছু করা লাগবে না। এই যে পরিমাণ অল্প করে আছে, ঠিক আছে, বেশি নাই, মাত্র 60 টাকা অবস্থা থাকতেছে।
মাত্র ৬০। যার যেই কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর, কত কত কালার আছে এখানে দেখেন, সবগুলো কালারই খুব সুন্দর। আপনাদের দামটা যেহেতু খুবই কম প্রাইজে দিচ্ছে, আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, আর যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এই যে এটা থাকছে নেটের কালেকশন, ঠিক আছে, এটা থাকছে নেট কালেকশনের, যেটা সেটের একটা মেরে দেখা তাহলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর একটা। মাত্র 60 এক কালার নেট কিনতে গেলে 60 টাকা কিনতে হয়, কিন্তু সেখানে আজকে কিন্তু এরকম এত সুন্দর সুন্দর কালেকশন নেট পেয়ে যাচ্ছেন, সেমি জামদানি মুসলিম পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা করে, ঠিক আছে।
মাত্র ৬০ টাকা পার গজ।
এই যে দেখেন যার যে কালার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, হোম ডেলিভারি।
দেখেন কত সুন্দর কালার,
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নিতে পারবেন।
হোম ডেলিভারি,
এই দেখেন কালারগুলো মাশাআল্লাহ, যে এটা দেখেন এটাও 60, এগুলো নাই শেষ অল্প করে আছে, হয়তো 2-3 জন কাস্টমার নিতে পারবে।
অনেক সুন্দর। এগুলো পরিমাণ কম কম করে আছে, যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখবেন মাত্র আজকে পেয়ে যাবেন ৬০ টাকা পার গজে। শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।